আমরা জীবনে সবাই সফল হতে চাই, কিন্তু এরপরও ব্যর্থ হই। এর কারণ কি? এর প্রকৃত কারণ আমরা যে কাজ করি সেই কাজ ভালোবেসে করি না, শুধুমাত্র জীবন জীবিকা নির্বাহ করার জন্য করি, শুধুমাত্র করার জন্যই করি, যে কারণে সেই কাজ আমরা সফল হতে পারি না, সেই কাজ ভালোভাবে আমরা করতে পারি না। আপনি চাকরি করুন, ব্যবসা করুন, যেই কাজ করুন না কেন, এমনকি আপনি যদি ঘরের কাজও করেন, সেই কাজটাও যদি আপনি ভালোবেসে করেন, তাহলে দেখবেন এই কাজে আপনার ভিন্নতা আসবে। এই কাজ দেখবেন আপনি তখন যতই কাজ করুন না কেন আপনার প্রতি বিরক্ত বোধ হবে না, আপনার খারাপ লাগবে না, আপনার ভালো লাগবে, কারণ সেটি ভালোবাসেন। আপনি যে পেশায় কাজ করছেন সেই পেশায় যাওয়ার আগে আপনার নিজেকে প্রশ্ন করুন, সেই পেশা কি আমার পছন্দের? আমি কি এটাকে মন থেকে পছন্দ করি? আমি কি ভালোবাসি? আমি কি এই পেশায় কাজ করলে আমি নিজেকে টিকাতে পারবো কিনা? আমি সফল হতে পারবো কিনা? আপনার মনে প্রশ্ন জাগতে পারে, বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরি পাওয়া যাচ্ছে না, সেখানে পছন্দের কাজ কিভাবে সম্ভব? কিন্তু এর মধ্যেও আপনাকে খুঁজে নিতে হবে যে কোন কাজ করতে আপনার ভালো লাগে, কোন ধরনের কাজে আপনি উৎসাহ পান। সেই কাজ যদি আপনি চেষ্টা করেন তাহলে দেখবেন সেই কাজের দেখা একসময় হয়তো আপনি পেয়েও যেতে পারেন। অথবা আপনি যেই কাজ বর্তমানে করছেন, যেই কাজ দিয়ে আপনার জীবন চালাচ্ছেন, জীবিকা নির্বাহ করছেন, মাস শেষে ভালো আয় করছেন, সেই কাজ হয়তো আপনার পছন্দ না। আপনার নিজেকে প্রশ্ন করুন, এই কাজ পছন্দ না, পছন্দ না হওয়ার পিছনে কারণ কি? আর এই কাজ যদি পছন্দ করতে হয়, কোন কোন কারণে এই কাজকে পছন্দ করা যায়? তাহলে অপছন্দের বিষয়গুলোকে যদি আপনি ভুলে যেতে পারেন, পছন্দের বিষয়গুলোকে যদি নিজের মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে দেখবেন আপনার খারাপ লাগা, আপনার অপছন্দের কাজটিও পছন্দে পরিণত হতে পারে, যদি আপনার কাছে অন্য কোনো অপশন না থেকে থাকে। আর যদি আপনার কাছে অপশন থাকে যে আমি এই কাজের চেয়ে আমি অন্য কোনো কাজ করতে পারবো, তাহলে বর্তমান যে কাজ করছেন সেই কাজ ছেড়ে দিন, আপনার পছন্দের কাজ করুন, সেই কাজটি ভালোবেসে করুন, দেখবেন সেই কাজে সফল হবেন। কিন্তু যদি আপনি দোদুল্যমনা থাকেন, আমার এই কাজ ভালো লাগে না, আমি ওই কাজ করব, ওই কাজ কিছুদিন পরে শুরু করলেন, সেটিও ভালো লাগে না, আপনি ওটি ছেড়ে দিয়েছেন, আবার নতুন কোনো কাজ করছেন। আমার জীবনে এরকম অনেক মানুষ দেখেছি যে কিছুদিন পর পর প্রতিষ্ঠান পরিবর্তন করে। আজকে এই চাকরি ভালো লাগছে না, কারণ কি বস ভালো না। আজকে ওই প্রতিষ্ঠান চেঞ্জ করছে, কারণ কি এই কোম্পানির সিস্টেম ভালো না। আজকে আবার প্রতিষ্ঠান চেঞ্জ করছে, কারণটা কি বছর শেষে বেতন বাড়ালো না। আরেকটা প্রতিষ্ঠান চেঞ্জ করছে, কারণ কি এই প্রতিষ্ঠানে পদোন্নতি হচ্ছে না। এরকম ভাবে দিনের পর দিন শুধু প্রতিষ্ঠান পরিবর্তন করছেন, বসের কারণে, প্রতিষ্ঠানের কারণে। এইরকম ভাবে যদি আপনি পরিবর্তন করতে থাকেন, তাহলে আপনার ক্যারিয়ারে আপনার মূল্যায়ন কিভাবে মানুষ করবে? যখন আপনি ভালো প্রতিষ্ঠানে, আপনার পছন্দের প্রতিষ্ঠানে আপনি যেতে চাইবেন, তখন সেই পছন্দের প্রতিষ্ঠানের সিনিয়র কর্মকর্তা ভাববে এই লোক তো এক জায়গায় বেশি দিন থাকে না, কোথাও সে স্থির হয় না, তাহলে এনাকে যদি আমার প্রতিষ্ঠানে নেই, আমার প্রতিষ্ঠান থেকেও যে আগামী 1 মাস পরে 2 মাস পরে চলে যাবে না, এই নিশ্চয়তাটা কি? তখন দেখবেন আপনার স্বপ্নের ক্যারিয়ার, আপনার ভালো লাগার কাজ আপনি আর করতে পারছেন না। অতএব আপনি যে পেশায় কাজ করছেন, আপনি বর্তমানে যেই কাজ করছেন সেই কাজটাকে ভালোবেসে করতে থাকুন। মিনিমাম একটি কাজ 5 বছর করুন। যদি আপনি 5 বছর এক কাজ ভালোভাবে করতে পারেন, তাহলে দেখবেন সেই কাজের প্রতি আপনার ভালো লাগা চলে আসবে, ভালোবাসা চলে আসবে। ভালোবেসে কাজ করতে পারলে সেই কাজ আপনি সফল হতে পারবেন। আর 5 বছরও যদি আপনি ভালো লাগাতে না পারেন, অবশ্যই আপনার প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারেন, অবশ্যই আপনার ক্যারিয়ারে আপনার নতুন একটি টার্নিং পয়েন্টে আপনি যেতে পারেন, আপনি চাকরি বাদ দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তবে আপনি যাই করুন না কেন, আজকের আলোচনায় মেসেজ একটি, যা করব ভালোবেসে করব, যা করব সেই কাজের মধ্যে ভালো লাগা ভালোবাসা নিয়ে করব, তবেই আমি এই পেশায় সফল হব। আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।